কি হয়েছে? ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আর তুমি ভালো থেকো।
কেন ভালো তো কি হয়েছে?
হ্যাঁ কোয়েল, আমার যাওয়া ছাড়া আর উপায় নেই কোয়েল, ছাড়ো।
তুমি
বলবো দাদা, আমার কিছুদিন টাইম দাও আমাকে।
হ্যাঁ, এ কি কি বলবো, কালকে যদি না দিস তুই তুই দেখবি, তোর ঘরে যা জিনিসপত্র আছে সব নিয়ে চলে আসবো।
হ্যাঁ, তা আমাকে তো আপনি কটা দিন সময় দিন আমাকে, আপনি কটা দিন সময় দিন,
আমাকে চিনিস না। ফ্রিজ, ফ্রিজ, আরে ফ্রিজ এসি যা থাকবে সব নিয়ে চলে আসবো, কিন্তু আমাকে চেনো না।
কদিন সময় দিন।
না, দুদিন না, কালকের মধ্যে আমাকে দিতে হবে, নাহলে তোর লাগলো তোর ঘরটাও বেঁচে খেয়ে নেবো।
ফেলেছি আমি জুয়া খেলে অনেক টাকা হেরে হেরে গেছি কোয়েল।
তুমি দিয়ে দাও।
আমি কোথায় পাবো 2 লাখ টাকা এখন? ওকে কালকের মধ্যে টাকা নিয়ে আসতে, আমি সেই জন্য তো বাড়ি ছেড়ে পালাচ্ছি।
না, তুমি পালাতে পারো না, আমি তোমার জীবনে পালাতে পারবো আমি দেখছি, আমার চেনটা খুলে নাও,
ওখানে গিয়ে টাকা কে দেবে? তুমি নাটক করো না কোয়েল,
চেনটা বিক্রি করো। আর আমার ফোনটা আছে, ফোনটা মিনিমাম কত টাকা?
আমি তোমার জিনিস নিতে পারবো না,
ফোনটা বেশি হবে না, এটা অনেক টাকা হবে। ফোন আমার ভালো লাগছে না, আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি সেটা বুঝতে পারছো না কেন?
আমাকে যাওয়া ছাড়া উপায় নেই।
না, আমি তোমায় ছাড়বো না, তুমি যা খুশি করে নাও। যদি তুমি এখান থেকে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো।
তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছে একটা ভিডিও নিয়ে। তো গাইস, আমার এখন ব্যাগ প্যাক সব রেডি হয়ে গেছে। তো মানে আমি চেন্নাই চলে যাবো কাজে। তো খুব সমস্যার মধ্যে আছি, তো একটা প্রবলেমের জন্য এখান দিয়ে চলে যেতে হবে। তো কি হয় না হয় কোয়েলকে আমি বলতে যাচ্ছি যে আজকে ট্রেন ধরে চলে যাবো। তো দেখতে থাকো কি হয় না হয়। তো আমি এখানে বাড়ি মানে এখানে আর থাকবো না, চলে যাবো চেন্নাই কাজে। তো কি হয় দেখতে থাকো, অনেক দিন আয় পড়ে গেছে, তো সেই জন্য চলে যাবো। তো কোয়েলকে সেটা বলতে চাই যে চলে যাচ্ছি, ব্যাগ প্যাক সব গোছানো হয়ে গেছে, বেরিয়ে যাবো। ভিডিওটা দেখতে থাকো, কি হয় না হয় দেখতে থাকো।
বলো,
কি হয়েছে? কি হয়েছে? অত ব্যাগ ফ্যাগ নিয়ে এসে তো আর্জেন্ট ডাকলে?
মানে কি বলবো আমি তোমাকে, তুমি আসলে খুব ভালো হলো, তোমাকে দেখা, এবার দেখাটা তোমার সাথে করে নিলাম শেষবার।
কি হয়েছে? ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছ?
আর তুমি ভালো থেকো। হ্যাঁ কোয়েল,
কেন ভালো থাকার কি হয়েছে? তুমি আবার কেন ভালো থাকার কি আছে?
তুমি ভালো থেকো কোয়েল।
আর তো আমরা দুজনেই থাকবো। পরের বছর তুমি জানো না, বাবা মা কথাবার্তা বলেছে যে পরের বছর আমাদের ফেব্রুয়ারিতে বিয়ে।
যা যা বিয়ে মনে হয় আর হবে না এবছর, ঠিক আছে?
কেন?
কারণ কি হবে জানি না, আমি খুব ডিপ্রেশনে আছি।
আমি এত আশা করে আছি।
দেখো আমার চোখের তলায় দেখো কালি পড়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে ছাড়ো, আমি বলছি আমি খুব ডিপ্রেশনে আছি, আমি কি করবো আমি বুঝতে পারছি না।
কার ব্যাগ?
এটা ব্যাগে জামা প্যান্ট আছে।
কিসের জামা প্যান্ট?
হ্যাঁ, আমি ইয়েতে চলে যাচ্ছি,
জামা প্যান্ট কিসের জন্য? আর তুমি এরকম শুকনো হয়ে গেছে কেন মুখটা?
আমি চলে যাবো চেন্নাই, চেন্নাই চলে যাচ্ছি।
রোগা রোগা হয়ে গেছো, কি হয়েছে? কেন?
খুব অসুবিধার মধ্যে আছি আমি, তোমাকে কিভাবে বলবো আমি তোমাকে বলতে, আমার 5টা 5:30টায় ট্রেন আছে, এখন কটা বাজে?
কিসের জন্য? আরে তুমি পাগল নাকি? তুমি টিকিট কেটেছো কি আমাকে বলেছো একবারও?
4:24, 4:24, আমার 5:30টায় ট্রেন আছে।
তুমি টিকিট কেটেছো আমায় বলেছো একবারও?
শেষবার তোমার সাথে দেখা করা, আমি তৎকাল কেটে যেতে হচ্ছে, কারণ ওইখানে
শেষবার মানেটা কি?
আমার খুব অসুবিধায় আছি আমি গোকুল, কি বলবো আমি তোমাকে
তুমি আমরা আমরা কিন্তু একসাথে বলে দিয়েছি আমরা পরের বছর বিয়ে করব, আমরা সব ঠিকঠাক হয়ে গেছে।
কিছু,
তুমি এখন বলছো যে তুমি তৎকাল কেটেছো চলে যাবে, কোথায় যাবে তুমি?
আর আমার যেতে হবে এক জায়গায়।
কিসের? না, কোথাও যাবে না তুমি আমার ছেড়ে, একদম।
আমি শোনো, আমার কথাটা শোনো, আমি আমি চেন্নাই যাব,
আমি যেতে দেবো না কোথাও। না, কি দরকার তুমি চেন্নাই যাবে? তোমার কিসের অভাব আছে বাড়িতে? কিসের অভাব?
বলছি ছাড়ো আমাকে, ছাড়ো, খুব ইয়ে অসুবিধার মধ্যে আমি পড়ে গেছি আজকে, কি বলবো তোমাকে তুমি, আমি সেই জন্যই তোমাকে ডেকেছি।
মানে ছেড়েও চলে যাবে? হ্যাঁ, কত
আমার যাওয়া ছাড়া আর উপায় নেই কোয়েল, ছাড়ো তুমি, একটা কথা শোনো,
না, কিসের আমি তোমার কি কথা শুনবো?
শোনো আমার পুরো কথাটা শোনো।
না না
তুমি থাকতে পারবে, কিছুদিন থাকো, আমি তারপর চলে আসবো।
না, কিছুদিন আমি তোমার ছেড়ে এক সেকেন্ডও থাকতে পারি না।
কে ফোন করলো আবার?
কে ফোন করেছে?
সেই লোক ফোন করেছে আবার।
কে সেই লোক? আমি কার কথা বলছো তুমি?
ধরবো না, ধরবো না, ধরছি ধরছি।
কে কে ধরো দেখি।
হ্যালো দাদা,
এ আমার 2 লাখ টাকা কবে দিবি?
দাদা আমি দেখছি, কিছুদিন আমাকে সময় দাও দাদা।
হ্যাঁ, জুয়া টুয়া খেলে আর হেরে গিয়ে এখানে গার মাঝে কি হচ্ছে এখানে?
দাদা গালাগালি দিও না দাদা, আমি কি বলবো দাদা, আমার কিছুদিন টাইম দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, এ কি কি বলবো, কালকে যদি না দিস তুই তুই দেখবি, তোর ঘরে যা জিনিসপত্র আছে সব নিয়ে চলে আসবো।
হ্যাঁ তা আমাকে তো আপনি কটা দিন সময় দিন আমাকে, আপনি কটা দিন সময় দিন।
আমাকে চিনিস না। ফ্রিজ, আরে ফ্রিজ এসি যা থাকবে সব নিয়ে চলে আসবো কিন্তু, আমাকে চেনো না। হ্যাঁ, তুমি টাকা দেওয়ার নাম নেই। তুমি মানে 2 মাস 3 মাস হয়ে গেছে 2 লাখ টাকা নিয়ে তুমি
দাদা আমি হেরে গেছি অনেক টাকা, অনেক টাকা হেরে গেছি দাদা, আমি কি করবো দাদা, আমাকে দুদিন সময় দিন, কদিন সময় দিন।
না, দুদিন না, কালকের মধ্যে আমাকে দিতে হবে, নাহলে তোর ঘর, তোর লাগলো তোর ঘরটাও বেঁচে খেয়ে নেবো আমি।
আচ্ছা দাদা, দাদা রাখুন, আমি দেখছি দাদা, আমি দেখছি, আমি দেখছি দাদা। আমি এই জন্য আমি বলেছি, আমি ফোনটা আমি পালিয়ে যাওয়া ছাড়া আমার উপায় নেই।
কি হয়েছে? কি হয়েছে? কি এটা? এটা কি? এটা কি? কি আমার বলো সাগর, কি এটা?
আমি 2 লাখ টাকা জুয়ায় হেরে গেছি, হেরে গিয়ে আমি ওই লোকের কাছ থেকে 2 লাখ টাকা ধার করেছি। ওর খুব ও পার্টি পার্টি করে, আমি ওর কাছে ধার নিয়েছি, ও পার্টি করে, ও আমার বাড়িতে লোক পাঠিয়ে আমাকে তুলে নিয়ে চলে যাবে।
কিসের জন্য? কিসের? তুমি তুমি কিসের জন্য? তুমি কিসের জন্য
আমি যদি থাকি, আমি কথাটা শোনো, যে আমি সেই জন্য আমি তাড়াতাড়ি করে ট্রেনটা ধরে, আমার বন্ধুরা চেন্নাই কাজ করে, আমাকে এখান থেকে পালাতে হবে চেন্নাই।
আরে তুমি কিসের জন্য টাকা নিচ্ছ সেটা তো বলো।
টাকা নিয়ে আমি জুয়া খেলে ফেলেছি, আমি জুয়া খেলে অনেক টাকা হেরে হেরে গেছি।
তা তোমার দিয়ে দাও।
বল, আমি কোথায় পাবো 2 লাখ টাকা এখন? ওকে কালকের মধ্যে টাকা নিয়ে আসতে, আমি সেই জন্য তো বাড়ির ছেড়ে পালাচ্ছি।
না, তুমি পালাতে পারো না, আমি তোমার জীবনে পালাতে দেবো না, আমি তোমার জীবন না, তুমি কি তোমার মাথা খারাপ?
ওখানে গিয়ে কাজ করে আস্তে আস্তে 2-3 বছর কাজ করলে আমার 2 লাখ টাকা শোধ হয়ে যাবে।
তোমার 2-3 মাস আমার নিজে থেকে কোথাও যেতে দেবো না আমি।
তুমি 2-3 বছর থাকতে পারবে না আমাকে ছাড়া?
না, না,
তুমি একটু ওয়েট করো, তাহলে আমার 3 লাখ টাকা কে দেবে?
আমি আমি দেখছি, আমার চেনটা খুলে নাও,
তুমি নাটক করো না কোয়েল,
চেনটা বিক্রি করো। আর আমার ফোনটা আছে, ওটা মিনিমাম কত টাকা?
আমি তোমার জিনিস নিতে পারবো না।
ফোনটা বেশি হবে না, এটা অনেক টাকা হবে।
আমি এইসব তোমার জিনিস আমি নিতে পারবো না, আমি তোমার কাছে কখনো আমি ঋণী হতে চাই না।
না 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 না, ধরো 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 ধরো, এটা ধরো। আর আমার ফোনটা আছে ব্যাগের ভিতর দিয়ে বার, ও ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো।
তুমি এরকম করো না।
ব্যাগটা নাও নাও নাও, ওর ভিতর থেকে
তুমি ছাড়ো ছাড়ো, না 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 না, আমার খুব খারাপ লাগছে, ছাড়ো ছাড়ো।
ফোনটা, আমার ফোনটা নাও, ফোনটা নাও।
না, ফোন ফোন বেচতে হবে না, ঠিক আছে?
আরে ফোনটা নাও না, ফোনটা নিয়ে বিক্রি করে দেখো কত টাকা।
চেন, ফোন, ব্যাগটা তুমি কাঁধে নাও, ব্যাগটা কাঁধে নাও।
আমি বাবাকে নয় বলছি, আমি বাবাকে।
চেন, তোমার চেন তুমি পরো, তোমার চেন আমার লাগবে না।
না
এ নাও, এ নাও, এখানে আসো, এ নাও, তোমার চেন আমার লাগবে না, তুমি নাও তোমার চেন, তুমি চেনটা রাখো, তুমি চেনটা রাখো, তোমার চেন।
না না, তুমি আমার আমার লাগবে না, আমার তুমি রাখো, আমি বাবাকে নয় বলছি, আমি বাবাকে একটা ব্যবস্থা করতে বলছি, আমি বাবাকে এক্ষুনি, তুমি ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো, তুমি কোথাও যাবে না,
আমি ফোনও আমার কিছু না, না না, আমি যা গুছিয়ে নিয়ে চলে এসেছি আমি তাড়াতাড়ি করে।
ব্যাগ ছাড়ো।
না
আমি থাকতে তোমার তুমি কোথাও যেতে দেবো না, আমি কোথাও যেতে দেবো না তোমায়, না
ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো। আমি যা হোক করে পেয়ে যাই, ব্যাগও কেনার টাইম পাইনি, বোনের স্কুলের ব্যাগ নিয়ে আমি চলে যাচ্ছি, তুমি বুঝতে পারছো না?
আমি তোমায় কোথাও যেতেই দেবো না, আমি তোমায় কোথাও, আমি তো বলছি, আমি বলছি শোনো, তাকে কিছু টাকা অন্তত দাও, তারপর কিছুদিন পরে তুমি ইনকাম করবে ঘরে, আমি কিছু টাকা তোমার ব্যবস্থা করে দিচ্ছি, আমি কিছু টাকা তোমার ব্যবস্থা করে দিচ্ছি, আমার এটা নাও বিক্রি করে, আর বাবাকে বলছি আমি কিছু টাকা এক্ষুনি আমি বাবাকে শোনো না, আমি তোমায় যেতে দেবো না, তুমি কোথাও যেতে না, আমি তুমি কোথাও আমি
তাহলে আমরা এত টাকা কে দেবে? আমি 2 লাখ টাকা এক দু টাকা নাকি? ছাড়ো, তুমি ছাড়ো। ঘরে আমি আর 2 লাখ টাকা কিভাবে ইনকাম করবো আমি এখানে থেকে? আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে চেন্নাই, এই ছাড়া আমার উপায় নেই। কোয়েল ছাড়ো ছাড়ো, আমি সব গুছিয়ে নিয়েছি, আমি ব্যাগে সব জুতো ফুতো সব গুছিয়ে নিয়েছি, যা আমি তাড়াতাড়ি করে যা করে গুছিয়ে নিয়েছি।
আমি তোমায় কোথাও যেতে দেবো না, আমি তোমায় কোথাও যেতে না, পায়ে পড়ছি আমার, তুমি কোথাও যেও না, প্লিজ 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 প্লিজ, তোমার পায়ে পড়ছি, তুমি প্লিজ যেও না আমায় ছেড়ে, প্লিজ না না।
ছাড়ো, আমি চলে যেতে হবে। ছাড়ো ছাড়ো, আমি এখন পরিস্থিতি আমার ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি পায়ে পায়ে ধরো না, ছাড়াও।
দেখো সাগর, আমি কোথাও যেতে দেবো না, তুমি যদি ভেবে থাকো যে তুমি কোথাও চলে যাবে, আমি তোমায় যেতে দেবো না, আমি ব্যাগ ছাড়বো
আরে ব্যাগটা ছিঁড়ে, ব্যাগটা ছিঁড়ে যাও
ব্যাগ আমি দেবো না, ব্যাগ আমি দেবো না, আর ব্যাগটা ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবো।
তুমি,
ছাড়ো ব্যাগ ধরে,
ছাড়ো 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 ছাড়ো, তুমি ছাড়ো, আমি যাবো না, ছাড়ো ছাড়ো, ছাড়তে বলেছি তো, ছাড়ো, ব্যাগটা ছাড়ো।
ব্যাগ ছাড়ো, ব্যাগ ছাড়ো, আমি ছাড়তে বলেছি না, ব্যাগ ছাড়তে বলেছি আমি, ব্যাগ ছাড়ো, ব্যাগটা
এই আমার যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আমি বলেছি আমি তোমায় যেতে দেবো না, তুমি যাবে তো আমাকে সাথে সঙ্গে সঙ্গে, আমাকে সঙ্গে করে বিয়ে, এক্ষুনি বিয়ে কর, এক্ষুনি বিয়ে করে আমি নিয়ে চলে যাবো।
তুমি ব্যাগটা ফেলে দিলে তাহলে টাকাটা আমার কে দেবে? তুমি দেবে? কোথায় যাবো তোমাকে নিয়ে আমি?
তুমি যেখানে যাবে আমি সেখানে যাবো,
আমি চেন্নাই ইয়েতে যাবো, চেন্নাই যাবো। ওখানে কোনো মেয়েরা থাকতে পারবে না,
আমি ওখানে যাবো, আমি ওখানে যাবো
তোমাকে তুমি যেতে পারবে না। তুমি কার সাথে থাকবে গিয়ে?
তোমার সাথে। তুমি কাজ করবে, আমি তোমার ওখানে খাবার রান্না বান্না সব করে দেবো।
না না, আমি তোমাকে নিয়ে যেতে পারবো না, তোমাকে ছাড়া নিয়ে যেতে পারবো না।
না, আমি যাবো,
তুমি কি করবে দেখো। হ্যাঁ,
আমি যাবো, আমি যাবো, আমি যাবো, তুমি দেখো কি করবে, আমি যাবো।
তুমি যেতে পারবে না। না,
আমাকে দেখো তুমি এরকম প্লিজ করো না, আমার ভালো লাগছে না, আমি তোমার সাথে থাকতে পারবো না, তুমি সেটা বুঝতে পারছো না কেন?
আমাকে যাওয়া ছাড়া উপায় নেই।
না, আমি তোমায় ছাড়বো না, তুমি যা খুশি করে নাও, যদি তুমি এখান থেকে যাও তোমার লাশের উপর থেকে তোমায় যেতে হবে।
হুম,
আমি এটা তোমায় আজকে আমি এটা বলে রাখলাম, আমি তোমায় যেতে দেবো, আমি তোমায় যেতে দেবো না, না না, আমি তোমায় যেতে দেবোই না, তুমি যা খুশি করে নাও।
উল্টো পাল্টা কথা বলো না, আমাকে যেতে হবে, কারণ আমার টাকাটা কে দেবে? এত টাকা আমি কেন? কালকে না ও আমার বাড়ি এসে একটু নিয়ে করবে।
আমি
ভাই দেখো,
তুমি একবার আমার দিকটা বোঝো, যে নিজের দিকটা সবসময় নিজের স্বার্থটা বোঝো, আমার স্বার্থটা বোঝো, আমার দিকটা বোঝো না তুমি।
তুমি বুঝতে পারছো না আমি জুয়া খেলে এত টাকা হেরে গেছি, এখন এত টাকা কে দে?
আমি তো বলছি দাঁড়াও, সবকিছু একটা কথা আলোচনা।
তো সেই লোকের সাথে কে কথা বলে বলো? সে তুমি তো শুনলে আমাকে কেন উল্টো পাল্টা গালাগালি দিল, এত টাকা পাই।
বাবাকে আমি, আচ্ছা তোমার বাবা মা কথা বলতে, তোমার বাবা মা কথা বলতে পারবে কি? তোমার বাবা মা কথা বলতে পারবে কি?
তুমি আমাকে বিয়ে করে এক্ষুনি আমার সাথে যাবে? তুমি আমার সাথে চলে যাবে?
আচ্ছা হ্যাঁ, তোমার বাবা মা কি কথা বলতে পারবো না সাথে?
তুমি কি আমাকে এক্ষুনি বিয়ে করে আমার সাথে যেতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক্ষুনি যাবো, এক্ষুনি যাবো।
ট্রেন আছে কিন্তু।
তুমি এক্ষুনি টিকিট কাটাও, তৎকাল কাটাও, আমি এক্ষুনি জামা প্যান্ট গুছিয়ে নিয়ে যাবো, বাবা মাকে না বলে আমি বেরিয়ে যাবো।
এত ভালোবাসো আমাকে?
হ্যাঁ, আর শোনো, তোমার বাবা মা কথা বলতে পারবে? তোমার বাবা পারবেন না তো?
না,
আমি আমার বাবা মাকে বলবো যে হ্যাঁ ওটা আমি বলবো যেটা আমার বাবা মা, আমি বলবো যে হ্যাঁ দেখো ওর সাথে আমার সম্পর্ক আছে, রিলেশন আছে, আমরা কিছুদিন পর বিয়ে করবো, এটা আমার বাবা মা, আমার বাবা মা দায়িত্ব নিচ্ছে যে 3 মাসের মধ্যে তোমার প্রত্যেক সব টাকা তুলে দেবো, কিন্তু 3 মাস টাইম দিতে হবে। ঠিক বাবা বুঝিয়ে বলবে।
3 মাস ওরা মানবে না, তার থেকে ভালো আমরা পালাই এখান থেকে, চলে যাই।
না ঠিক আছে চলো।
চলো, যাবে তো শিওর তো?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর, চলো আমি ব্যাগ গুছাবো, আমি তাহলে এক্ষুনি সাইকেল বাইকে নিয়ে চলো বেরিয়ে যাই।
তোমাকে কোথাও যেতে হবে না, দেখো প্র্যাঙ্ক করছি ক্যামেরা।
মানুষের ইমোশনাল মানে ইমোশন নিয়ে prank, prank
Sorry sorry sorry, হ্যাঁ
মানুষের একটা ইমোশন নিয়ে তুমি প্র্যাঙ্ক করছো,
সরি সরি, প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে? কান্নাকাটি করছে, ঠিক আছে?
এরকম প্র্যাঙ্ক কে করে সাগর?
আমি
তুমি চলে গেলে আমি থাকতে পারবো তোমায় ছেড়ে?
জানি তো সবাই তুমি আমার কত ভালোবাসো।
যাও যেখানে পারো যাও।
দেখো গাইস কত ভালোবাসে, দেখো, দেখে নাও। চলো চলো চলো,
যাবো না আমি তোমার সাথে কোথাও, আমি তোমার সাথে কোথাও যাবো না, তুমি চলে যাও একা।
বাড়ি চলো, বাড়ি চলো, চলো। কেঁদে লাভ নেই, কেঁদে লাভ নেই, কেঁদে লাভ নেই,
মানুষের সবসময় ইমোশন নিয়ে কাজ করে,
আর কেঁদে লাভ নেই। গাইস কিরম ভালোবাসে দেখো, ঠিক আছে?
ভালোবাসা সবসময় লোককে দেখাতে হবে না।
ঠিক আছে গাইস দেখো,
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, আমিও তোমার উপরে প্র্যাঙ্ক করলে আমায় কিছু বলবে না তুমি একদম।
ঠিক আছে গাইস, ভিডিওটা শেষ করছি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, ঠিক আছে? আরো ভালো ভালো ধামাকাদার প্র্যাঙ্ক আসবে, ঠিক আছে? দেখতে থাকো।